হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পূর্ববর্তী সকল কাজগুলোর সামারি স্বরূপ আজকে আমরা ছোটখাটো একটা কাজ করার ট্রাই করব। সো সেটার জন্যই আমরা সর্বপ্রথম এখান থেকে গুগল শিটে চলে যাচ্ছি। গুগল শিটে আজকে আমরা নতুন একটা শিট ক্রিয়েট করব। সেটা হচ্ছে আমরা খুব সিম্পল একটা ক্যাশবুক মেনটেন্যান্সের সিস্টেম তৈরি করব। সো আমরা এখানে সরাসরি চলে আসি ক্যাশবুক। ওকে, এখন আমরা এখানে আমাদের ফার্স্টে কোম্পানি নেম সহ অন্যান্য অনেক কিছুই লিখতে হবে, আপাতত আমরা সেগুলা স্কিপ করে যাচ্ছি। আমি এখানে দিলাম SL, এরপর এখানে দিলাম ডেট, এখানে দিব মান্থ, এখানে দিব আমরা ক্যাটাগরি, এরপর আমরা এখানে দিব ডিটেলস, এরপরে আমরা এখানে দিতে পারি ধরেন অ্যামাউন্ট দিতে পারি, এরপর আমরা এখানে দিতে পারি ব্যালেন্স, এতটুকু। সো আমরা সম্পূর্ণ জায়গাটাকে খুব সুন্দরভাবে আগে একটু ফরম্যাটিং করে নিচ্ছি। আমি একটু কালারিং করে নিব, এখানে টেক্সটের কালারটা একটু চেঞ্জ করে দিব, এখান থেকে আউটলাইনটাকেও আমরা একটু পরিবর্তন করে দিলাম। এখন আমি এই জায়গাটাতে আরেকটু কালার করে নিচ্ছি, এখান থেকে আমরা আউটলাইন করে দিলাম, এখান থেকে এতটুকুই, ডান। এবার অলরেডি আপনারা জানেন এখানে আমরা SL কিভাবে লিখবো, 1 2 2 একটা জিনিস লিখতে পারি, বা সরাসরি 1 দেওয়ার পরে এভাবে কন্ট্রোল চেপে ধরে যদি আমরা টান দিই সর্বোচ্চ পর্যন্ত চলে আসবে। এরপর ধরেন আমরা এখানে ডেট লিখব, ডেটটাকে কিভাবে সিস্টেম করব, ডেটের জন্য ফার্স্ট অফ অল আমরা এখানে ডাটাতে যাব, ডাটা থেকে ডাটা ভ্যালিডেশন, এখান থেকে আমরা অ্যাড রুল দিব। অবশ্যই আমরা এখানে দিব B4 থেকে, যেহেতু আমাদের এই যে B4 sell থেকে শুরু হবে, এবং সেটা আমরা 1000 পর্যন্ত দিব। আর ক্রাইটেরিয়া থাকবে অবশ্যই আমাদের কোনটা, is valid date, ডান। এবার আমরা এখানে মান্থ দিব। সো মান্থের জন্য আমরা সরাসরি এটাকেই সিলেক্ট করে দিতে পারি, অটো ফিল দিয়ে দিচ্ছি, মানে সবগুলোতে দেখেন আমরা সম্পূর্ণ একই জিনিসটাই হয়ে যাবে। এবার আসি এখানের মধ্যে ফরম্যাটিং করব আমরা কিরকম, হয়ে গেল আমাদের নাম্বার ফরম্যাট। আমরা এখান থেকে যাব কাস্টম ডেট এন্ড টাইম, এবং আমরা এখান থেকে ধরেন এই অপশনটা চুজ করব, ওকে দিলাম। তাহলে এখন আমি যদি এখানে ডিরেক্টলি যে কোনো একটা সংখ্যা চুজ করি, সরি আমি যদি এখান থেকে যে কোনো একটা ডেট চুজ করি, সাথে সাথে দেখেন সেই ডেটটা আমার এখানে বসে যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু আমার এখানে বসে যাচ্ছে। এখন আমি এখানে আমার ক্যালকুলেশনের সুবিধার্থে আমি এখানে মান্থটাকে আলাদাভাবে লিখতে চাই, তবে সেটা কিভাবে শুধুমাত্র মাসের নাম শো করবে। তো আমরা আবার কাস্টম ডেট এন্ড টাইমে চলে যাব, সেখান থেকে আমরা সবকিছু বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে শুধুমাত্র মান্থ এবং সেটা আগস্ট এইভাবে শো করবে, সে অপশনটা চুজ করে দিলাম। এখন ধরেন আমি যদি এখানের মধ্যে দিয়ে দিই ফেব্রুয়ারি বা মার্চ, সেটা কিন্তু শো করবে। আমি যদি এখানে চলে যাই এপ্রিল মেতে, সেটাই শো করবে। আমি যদি এখানে ডেটটা চেঞ্জ করি, আমার কাছে পরিবর্তিতটাই শো করবে।
এবার দেখে মাঝে মাঝে যদি কোনো কারণে আমার এই রেফারেন্সটা দেখানো না থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না। সো আমাকে মাথায় রাখতে হবে যতক্ষণ পর্যন্ত রেফারেন্স আছে ততক্ষণ পর্যন্ত কাজ করবে। ধরেন আমি এখানে যে কোনো একটা ডেট বসাইলাম, এখানে দেখেন জিনিসটা কাজ করছে না, তার কারণটা কি? আবার এখানে দিলে এখানে কিন্তু কাজ করে, তার কারণটা কি? এখানে দেখেন আমার একটা ফর্মুলা আছে, এখানে কিন্তু কোনো ফর্মুলা নাই। সেক্ষেত্রে আমাকে এটা আরো নিচের দিকে টেনে দিতে হবে, যতদূর আমাকে আবার এখান থেকে টেনে দিতে হবে। সো যতদূর পর্যন্ত আমার এখানে দেওয়া থাকবে ততদূর পর্যন্তই কিন্তু আমার কাজ করবে। এই যে দেখেন যেখানেই দিব সেখানে সরাসরি চলে আসবে। এবার ধরেন আমরা নিচের দিকে আসলে আর ফরম্যাটিং করতেছি না, আপাতত আমাদের এত বড় ফরম্যাটিং এর প্রয়োজন নাই, আমরা ছোটখাটো কাজটাই করে বাকিগুলো ডিলিট করে দিলাম। এবার আমি এখানে ক্যাটাগরি লিখতে পারি। ধরেন আমি এখানের মধ্যে আমাদের বিভিন্ন রকম ক্যাটাগরি থাকতে পারে কস্টের আসলে, সো আমি সেটা সম্পর্কে আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো। আপাতত ধরেন আমি এখানে একটা অ্যামাউন্ট লিখলাম, ধরেন আমার এখানের মধ্যে এত তারিখের প্রিভিয়াস ব্যালেন্স, অর্থাৎ লাস্ট ইয়ারের প্রিভিয়াস ব্যালেন্স আমার এখানে আছে ধরেন কত, 8 লক্ষ টাকা ধরে নিচ্ছি আমি, এখানে আমার 8 লক্ষ টাকা আছে। এবার আমার এখানে ব্যালেন্স কত থাকবে তাহলে 8 লক্ষ টাকা। এবার আমি আসি, ধরেন আমি এখানের মধ্যে যে কোনো কিছু খরচ করব। আচ্ছা, আমরা এখানে একটা জিনিস মিস্টেক করছি, সেটা হচ্ছে আমাদের ইনকাম, অর্থাৎ ইন এবং আউট, ইনকাম এবং কস্টিং দুইটাকে কিন্তু আমরা অ্যাড করি নাই, আমরা শুধুমাত্র একটা অ্যামাউন্ট রাখছি। সো আমরা এখান থেকে এরকম যদি কখনো ভুল হয় তাহলে আমরা এই জায়গায় ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে আমি সামনে পিছে বা উপরে নিচে সাইডে যে কোনো দিকেই আমি চাইলে এখান থেকে কলাম বাড়াতে পারি। সো আমরা পাশাপাশি কখনো যদি এরকম আমাদের কোনো মিস্টেক হয় সেক্ষেত্রে আমরা এই জায়গাতে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে আমরা কলামটাকে বাড়াতে পারি। সো আমি লেফট একটা কলাম বাড়িয়ে নিচ্ছি, এখানে আমি দিচ্ছি ইনকাম, আর পাশেরটাতে আমি দিতে পারি কস্ট। সো আমি হচ্ছে জাস্ট ব্যালেন্স এখানে একটা অ্যামাউন্ট লিখে দিচ্ছি 00000, অর্থাৎ 8 লক্ষ টাকা আমাদের ব্যালেন্স প্রিভিয়াস ইয়ারের। সো আমি এটা দিয়ে দিতে পারি গত বছরের 31 ডিসেম্বর এটা। ওকে, এখন আমি এখান থেকে ধরেন আজকের ডেটে আমি এখানের মধ্যে আজকের ডেট হচ্ছে আমাদের 15ই জানুয়ারি, আজকের ডেটে ধরেন আমি যে কোনো একটা ক্যাটাগরিতে আমি এখানের মধ্যে একটা খরচ দেখাবো বা ইনকাম দেখাবো। ধরেন আমি এখানে দিলাম 5,000 টাকা আজকে আমার কোনো কারণে ইনকাম হলো। আজকের দিনেই কিছুক্ষণ পরে আমার আবার এখানে 3,000 টাকার খরচ হলো, 300 টাকার খরচ হলো। আজকের ডেটেই ধরেন আমার এখানের মধ্যে আবার 200 টাকার একটা খরচ হলো। আজকের ডেটেই আবার ধরেন আমার এখানে 950 টাকার একটা খরচ হলো। তাহলে এখানে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অটোমেটিক এখানে ক্যালকুলেট করতে হবে। সো সেটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ইকুয়াল দিচ্ছি, আমাদের সবসময় ব্যালেন্সটাকে যোগ করবে, প্লাস আমার ইনকামটাকে যোগ করবে, মাইনাস যেটা আমার খরচ গেল সেটাকে যোগ করবে। সো এইভাবে যদি আমরা কন্টিনিউয়াসলি যেতে থাকি তাহলে কিন্তু হবে। আবার এখানে কি হবে, এটাকে যোগ করবে, প্লাস ইনকামকে যোগ করবে, মাইনাস আমার কস্টটাকে বিয়োগ করবে। সো বারবার আমাকে কাজটা করার কোনো প্রয়োজন নাই, আমি এখানে এক টানে যতটুকু পর্যন্ত আমার প্রয়োজন ততটুকু পর্যন্ত আমি দিয়ে দিতে পারি। এখন দেখেন কোনো কারণে আমি যদি এখানে 50 টাকা কস্ট দেখাই, সাথে সাথে দেখেন 50 টাকা কমে যাচ্ছে। আমি যদি ধরেন এখানের মধ্যে আবার 800 টাকা ইনকাম দেখাই, সাথে সাথে দেখেন আমার এখানে 800 টাকা ইনকামটা যোগ হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু চাইলে এভাবে খুব সহজে খুব সুন্দরভাবে একটা অটোমেটিক্যালি আমাদের ছোটখাটো একটা ক্যাশবুকের সিস্টেম মেনটেন করতে পারে। সো ক্যাশবুকের জন্য ক্যাশবুকের একেবারে ডাইনামিক এবং খুব সুন্দর একটা সিস্টেম আমরা এই প্লেলিস্টের একেবারে শেষের দিকে দেখব। খুব ছোট একটা সিস্টেম দেখাইলাম, এটা আপনারা নিজেরা বাসায় প্র্যাকটিস করবেন ভালোভাবে, যাতে করে সামনের টিউটোরিয়ালগুলো আপনাদের বুঝতে সহজ হয়। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।